একটা মাত্র আসামি যেটা হচ্ছে আবুল। এই আবুল যদি সত্য বলে তাহলে পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যায়, সেটা হোক হত্যা হোক হোক আত্মহত্যা। হ্যাঁ, আমার ধারণা আমার ধারণা আবুল সব জানে।
মানে আবুল সব জানে, আপনার আপনার বিশ্বাস?
এবং এই মানুষটা আজ পর্যন্ত আবুলের চেহারা কেউ দেখছেন?
না।
সামিরার দেখছি, আজিজ মাহমুদ ভাইরে দেখা যায়, রুবিরে রুবি রুবি সুলতানা তারে দেখা যায়, ডন ডন সাহেবরে দেখা যায়, এরকম আরও যারা আছে এই মামলার আসামি প্রত্যেকেই কিন্তু দেখা যায়। কিন্তু কোথায় সে আবুল, ডলি, মনোয়ারা যারা বাসার মানে কাজের লোক ছিল এবং সালমান শাহ সহকারী ছিল আবুল, এই আবুল একটা মাত্র ব্যক্তি, সে সমস্ত কিছু ক্লিয়ার করে দিতে পারে। এখন সে ক্লিয়ার কেন করবে, যেহেতু সে আসামি?
আচ্ছা,
এমনও হতে পারে তারা সবাই এক চক্রের।
আবুল আবুল আবুলকে কি আপনি চিনতেন?
আমি আমি ওনারে ওনার ছবি দেখছি, ওনারে কখনো দেখিনি। ওনার বিষয়ে যতটুকু মিডিয়াতে আসছে ততটুকু পড়ছি, জানছি এতটুকু। সর্বশেষ উনি পিবিআই এর কাছে, পিবিআই ওনারে ইয়ে জিজ্ঞাসাবাদ করছে, ওই আগে যেভাবে বলছে ওইভাবেই আর কি, স্ক্রিপ্টেড সবকিছু।